Subscribe to Blind Bondhu YouTube channel and press the bell icon to get more new videos with screen reader.
নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, Blind Bondhu Parivar আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বলবো যে আমরা কিভাবে Jieshuo স্ক্রিন রিডার ব্যবহার করে কোনো অ্যাপ্লিকেশন অথবা কোনো Jieshuo এক্সটেনশন ছাড়াই আমরা শুধুমাত্র Jieshuo ফাংশনের সাহায্যে খুব সহজভাবে নিজের বাংলা ভাষায় যে কোনো ভাষার লেখা অথবা শব্দগুলিকে অনুবাদ করতে পারবো এবং এরই সাথে আমরা কিভাবে সেই শব্দগুলিকে অথবা লেখাগুলিকে ক্লিপবোর্ডে কপি করে নিতে পারবো। তো যারা যারা এই বিষয়ে জানেন তারা এই টিউটোরিয়ালটি স্কিপ করতে পারেন এবং যারা জানেন না তারা এই টিউটোরিয়ালের শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তো বন্ধুরা, যে কোনো ভাষার লেখাকে নিজের বাংলা ভাষায় অনুবাদ করতে গেলে সবার প্রথমে আমাদের কিছু কিছু সেটিংস করে নিতে হবে এবং আমরা যাতে সেই শব্দগুলোকে নিজের ক্লিপবোর্ডে কপি করে নিতে পারি তার জন্য কিছু সেটিং করতে হবে। সেগুলি কোথায় এবং কি কি করতে হবে সেটা আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমরা কিভাবে কত রকমভাবে ট্রান্সলেট করতে পারবো সেটাকেও আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো সবার আগে আমি মেন মেনু থেকে Jieshuo সেটিং ওপেন করে নিচ্ছি।
Main menu. one Extensions, two Jieshuo settings. Jieshuo Plus.
তো Jieshuo সেটিংসে যাওয়ার পর এখানে প্রথমে আমাদের যেতে হবে অ্যাডভান্স সেটিংসে।
Jieshuo two crore email nine one general setting, two T T S setting, three feedback settings, four operation settings, five reading set, six notification, seven advanced settings.
এই অ্যাডভান্স সেটিংসে যাওয়ার পর এখানে প্রথমে পেয়ে যাবেন
Advanced settings. Navigate up but advanced settings. one Voice assistant and translation settings.
voice assistant and translation settings, এখানে ক্লিক করবেন।
Voice assistant and translation settings.
এখানে এসে আমাদের কিছু কিছু সেটিংস করে নিতে হবে যার ফলে আমরা বাংলা ভাষায় অনুবাদ করতে পারবো।
Navigate up button. Voice assistant one chat history. two Speech recognition language English.
Speech recognition language, এটাকে আমাদের ইংলিশে সিলেক্ট করে নিতে হবে। প্রথমে এটা আপনি যদি প্রথমবার ব্যবহার করছেন তাহলে কিন্তু এটা চাইনিজ সিলেক্ট করা থাকবে, তো এখানে আপনি এটাকে ইংলিশ সিলেক্ট করে নেবেন।
three Recognition in two Speech recognition language English.
তো এটাকে ইংলিশে সিলেক্ট করার জন্য এখানে ডবল ট্যাপ করবেন।
Speech recognition language cancel. Speech recognition one uncheck Chinese simplified.
তো আমার এখানে English আগে থেকে সিলেক্ট করা রয়েছে,
two Uncheck Chinese Cantonese. three Check English. Cancel button. Speech recognition language.
তো আমি এখান থেকে ব্যাক আসছি। আপনি ইংলিশের মধ্যে ডবল ট্যাপ করে দেবেন।
two Speech recognition lang three Recognition engine Google Speech Recognition com Google Android Google Quick Search Box com Google Android Voices Art Service E P Google Recognition Service.
তিন নম্বরে যে অপশনটি রয়েছে
two Speech three Recognition Engine Google Speech Recognition com Google Android Google Quick Search Box Recognition Engine Cancel.
Recognition engine, এখানে ক্লিক করবেন। এখান থেকে
Recognition Engine one Unchecked Default.
Default, এটা প্রথমে ডিফল্টে থাকে, তো ডিফল্টে থাকলেও বাংলাতে অনুবাদ হয়, তো আপনি চাইলে ডিফল্টও রাখতে পারেন, অথবা
two Unchecked Vivo. three Checked Google Speech Recognition com Google Android Google Quick Search Box com Google Android Voices Art Service E P Google Recognition three Recognition Engine Google Speech Recognition four Voice Command Settings.
Google, এই Google speech recognition এটাতে সিলেক্ট করে দেবেন।
five Super Voice Commands.
তো এই অপশানগুলো ট্রান্সলেট করার ক্ষেত্রে আমাদের কাজের নয়।
six Voice Assistant Capabilities Settings. seven Checked Automatically Copy Translation Results to the Clipboard.
সাত নম্বরে যে অপশানটি রয়েছে এটা একটা চেক বক্স, এখানে টিক করতে হয়। যদি এটা আপনার টিক না থাকে তাহলে টিক করে দেবেন। যদি আপনি চান যে সেই অনুবাদ করা শব্দগুলো, মানে যেই শব্দগুলোকে আপনি বাংলা ভাষায় অনুবাদ করবেন সেগুলো আপনার ক্লিপবোর্ডে যাতে কপি হয়ে থাকে, তার জন্য আপনি এই টিক্স মানে এই চেকবক্সটাকে চেক করে দেবেন। এখানে চেক করলে আপনার ক্লিপবোর্ডে সেই বাংলা অনুবাদটা কপি হয়ে যাবে।
eight Source Language Automatic.
আট নম্বরে যে সার্চ ল্যাঙ্গুয়েজ, এটা অটোমেটিক আছে, এটা অটোমেটিক রেখে দেবেন।
nine Target Language Bengali.
নয় নম্বর টার্গেট ল্যাঙ্গুয়েজ, এখানে আপনাকে বাংলাটা সিলেক্ট করে নিতে হবে। তো এখানে সিলেক্ট করার জন্য এখানে ডবল ট্যাপ করবেন।
Target Language Cancel.
আমি এখানে আমার বাংলা সিলেক্ট করাই আছে, এটা কত নম্বরে পাবেন, কত নম্বর বাংলা ল্যাঙ্গুয়েজটি পাবেন সেটা আমি বলে দিচ্ছি।
Target Language one hundred thirty-two Check Bengali. one hundred thirty-two Check Bengali.
একশো বত্রিশ নম্বরে বেঙ্গলি ভাষাটা পেয়ে যাবেন। তো এখানে ডবল ট্যাপ করবেন বাংলা লেখায়,
nine Target Language Bengali.
Bengali এখানে সিলেক্ট করে নিয়ে
ten Uncheck Use of Custom Translation Engine. eleven Edit Custom. twelve Search Engine Google.
তারপরে বারো নম্বর অপশন যেখানে রয়েছে সার্চ ইঞ্জিন গুগল, এখানে গুগলটা সিলেক্ট করে নেবেন। তাহলেই আমাদের ট্রান্সলেট করার যে যে সমস্ত সেটিংস রয়েছে সেগুলো কমপ্লিট। তো এখানে হয়ে গেল। এবার আপনি কত রকমভাবে ট্রান্সলেট করতে পারবেন। তো এক তো যারা যারা ডিফল্ট নেভিগেশন টাইপ বা ডিফল্ট জেস্চার স্কিম ব্যবহার করছেন তারা সোয়াইপ আপ দেন ডাউন অথবা ডাউন দেন আপ ব্যবহার করে ওসিআর অ্যান্ড ট্রান্সলেশন নিয়ে আসবেন। তারপরে সোয়াইপ ডাউন করলে আপনি বাংলা ভাষায় যে কোনো লেখাকে অনুবাদ করতে পারবেন। মানে যেই লেখাগুলোকে আপনি বাংলা ভাষায় অনুবাদ করতে চান সেই লেখার উপরে ফোকাস নিয়ে গিয়ে আপনি আপ দেন ডাউন অথবা ডাউন দেন আপ করে করে ওসিআর অ্যান্ড ট্রান্সলেশন নিয়ে আসবেন, তারপরে সোয়াইপ ডাউন করবেন, দেখবেন সেই লেখাটা আপনার বাংলাতে অনুবাদ হচ্ছে। তো
thirteen Uncheck Use Voice. twelve Search Engine Google. eleven Edit Custom Translation Engine. nine Target Language Bengali. one Voice Assistant and Translation Settings.
আমি এখান থেকে back আসছি এবং সেই নেভিগেশন টাইপ যদি আপনার navigation type up then down অথবা ডাউন দেন আপ করে ওসিআর অ্যান্ড ট্রান্সলেশন না পেয়ে থাকেন, তাহলে আপনি কোথায় গেলে সেটা পাবেন বা কোথায় গিয়ে সেটাকে সেটিং করবেন সেটা দেখিয়ে দিচ্ছি।
Advanced setting. Navigate up but twelve backup. eleven resource manager. seven advanced settings.
চলে আসবেন Jieshuo সেটিংসের হোম পেজে, যেখানে Jieshuo সেটিংসে ঢুকলেই যে পেজটা এসে থাকে সেখানে চলে আসবেন।
six note five reading four operation settings.
চার নাম্বার অপারেশন সেটিংস, এখানে ক্লিক করবেন।
Operation settings.
এখানে ক্লিক করার পর
Navigate up operation settings.
সবার প্রথমে পেয়ে যাবেন Gesture default Settings, তো এখানে ক্লিক করবেন।
one Gestures default settings. Manage settings related to gesture default behaviors and options. Gestures default settings.
এখানে ক্লিক করার পর সোয়াইপ রাইট করবেন, নিচে আসবেন।
Gestures default set one Default navigation gesture style two Customize web page element navigation default three Customize standard view element navigation default scrolling mode characters words sentences paragraphs O C R and translation. two Custom three Customize standard view element navigation default scrolling mode character by character browsing three Customize standard view element navigation default.
তিন নম্বরে তিন নম্বরে যে অপশনটা রয়েছে customize standard view element navigation default, এর তিন নম্বর অপশন যেটা রয়েছে সেখানে ক্লিক করবেন।
Customize standard view element focus browsing.
এখানে ক্লিক করার পর
Customize standard one checked default.
এখানে ওসিআর অ্যান্ড ট্রান্সলেশন দেখবেন, সেটা সেটাকে সেটা যদি আপনি নেভিগেশন টাইপের না পেয়ে থাকেন তাহলে এখানে সেটা আনচেক করা থাকবে। তবে যারা যারা সেটিংস কোনো মানে নতুন নতুন ব্যবহার করছেন তাদের কিন্তু ওটা চেক করাই থাকে। তো যদি কেউ কোনো কারণ মানে ভুল করে সেটাকে আনচেক করে রাখেন তাহলে এখানে এসে এটাকে চেক করে দেবেন।
two unchecked labels three unchecked buttons.
আর এছাড়া আপনি যদি ডিফল্ট নেভিগেশন টাইপে আরও অন্য কিছু অপশন অ্যাড করতে চান তাহলে এখানে দেখে নেবেন কোনটা কোনটা আপনি রাখতে চান, সেটাকে সেটাকে মানে সেটাকে চেক করে দেবেন, তারপরে ওকে করে দেবেন, তাহলে সেটা নেভিগেশন টাইপে আপনি খুঁজে পাবেন। সোয়াইপ আপ দেন ডাউন অথবা ডাউন দেন আপে। দেখুন আমি একবার করে দেখাচ্ছি। আমি সবার প্রথমে এখান থেকে ব্যাক আসছি,
Gestures default settings.
আমি সোয়াইপ আপ দেন ডাউন করছি,
O C R and translation.
OCR and translation আসলো। আবার যদি করি paragraphs, sentence, word, character, scrolling mode, default.
Paragraphs. Sentences. Words. Characters. Scrolling mode. Default.
আমি এই সমস্ত অপশানগুলো এই নেভিগেশন টাইপে রেখেছি টিক করে, যার জন্য এসব আসছে। এখন যদি আমি কোনো এখান থেকে কোনো কিছু হাঁটাতে চাই তো সেই অপশানে ঢুকে আবার সেটার সামনে যে চেকবক্স আছে সেটাকে যদি আনচেক করে দিই তাহলে ওখান থেকে হাঁটে যাবে। তো এটা হলো নেভিগেশন টাইপে রাখার। আর এটা হলো প্রথম, মানে আপনি যেভাবে ট্রান্সলেট করতে পারেন নেভিগেশন টাইপের সাহায্যে, নেভিগেশন টাইপে ওসিআর অ্যান্ড ট্রান্সলেশন এনে আপ দেন ডাউন অথবা ডাউন দেন আপ করে। তো এবারে আমি আপনাকে আপনাদের ট্রান্সলেশন করে দেখাচ্ছি। তো আমি যদি swipe
Characters. Scrolling mode. Default. O C R and translation.
swipe up then down অথবা ডাউন দেন আপ করে ওসিআর অ্যান্ড ট্রান্সলেশন নিয়ে আসি তাহলে যে কোনো শব্দকে আমি ট্রান্সলেট করতে পারবো। আমি এখন সোয়াইপ ডাউন করলাম,
অঙ্গভঙ্গি স্কিম সেটিংস বিজে বর্মন।
শুনলেন?
four Gesture scheme description.
আমি
অঙ্গভঙ্গি স্কিমের বিবরণ।
five Gesture scheme manager.
যে কোনো
অঙ্গভঙ্গি scheme manager.
Six per application gesture scheme colon note.
প্রতি অ্যাপ্লিকেশন অঙ্গভঙ্গি স্কিম কালার নোট নোট রাখুন, বার্তা, প্রতিলিপি, হোয়াটসঅ্যাপ, ইউটিউব।
তো আমি যে সমস্ত অপশনের উপরে গিয়ে সোয়াইপ ডাউন করছি সেগুলোকেই আমাকে বাংলাতে অনুবাদ করে শুনিয়ে দিচ্ছে। কিন্তু এই নেভিগেশন টাইপ থেকে যদি ওসিআর অ্যান্ড ট্রান্সলেশন নিয়ে আসার পর সোয়াইপ ডাউন করে ট্রান্সলেট করেন, মানে নিজের ভাষায় অনুবাদ করেন, তাহলে কিন্তু সেগুলোকে সেগুলোকে আপনি ক্লিপবোর্ডে কপি করতে পারবেন না। মানে যদি চান আপনি সেগুলোকে কপি করতে, তাহলে কিন্তু করতে পারবেন না। তো তার জন্য আপনাকে করতে হবে ট্রান্সলেশন অথবা হ্যাঁ ট্রান্সলেশন যে ফাংশনটা রয়েছে সেটাকে আপনাকে যে কোনো একটা জাস্টারে রাখতে হবে। তাহলেই সেই ট্রান্সলেশন জাস্টারটা এক্সিকিউট করার পর যে সমস্ত লেখা বাংলা ভাষায় অনুবাদ হবে সেগুলো কিন্তু ক্লিপবোর্ডে কপি হয়ে যাবে। আর যদি সেই অ্যাডভান্স সেটিংসে যে চেকবক্সটা আমি বলেছিলাম সেটাকে যদি আনচেক থেকে থাকে তাহলে কিন্তু ক্লিপবোর্ডে কপি হবে না। এবারে আমি সেই জাস্টারটা পারফর্ম করে দেখিয়ে দিচ্ছি। তো সবার আগে আমি ক্লিপবোর্ড ওপেন করে দেখিয়ে দিচ্ছি সেখানে কি কি কপি করা রয়েছে।
Clipboard history enter keyword manage cancel favorite clipboard history.
তো আমি Clipboard open করলাম, দেখুন এখানে এন্টার কিওয়ার্ড,
Enter keyword. एक आपका कमेंट मेरे लिए बहुत प्रेरणादायक है, धन्यवाद।
তারপর একটা হিন্দিতে টেক্সট রয়েছে।
दो एक धन्यवाद, आपका समर्थन मेरे लिए बहुत मायने रखता है। दो आपकी प्रतिक्रिया ने एक आपका एंटर कीवर्ड।
তো এখানে এন্টার কিওয়ার্ডের পরে পরপর আমি দুটো শব্দ দুটো অপশন মানে ক্লিপ করা কপি করা টেক্সটগুলো পরে শোনালাম যেগুলো হিন্দিতে রয়েছে। এখানে কিন্তু বাংলা কোনো টেক্সট নেই।
एक आपका कमेंट मेरे लिए दो एक धन्य एक आपका एंटर कीवर्ड।
এন্টার কিওয়ার্ডের পরে যে দুটো শোনালাম। এখন যদি আমি যে কোনো অনুবাদ করি ট্রান্সলেশন ফাংশন দিয়ে, তো আমি ট্রান্সলে এখান থেকে ব্যাক করি একবার।
Operation settings.
তো আমি এখন রয়েছি, তো আমি এখানেই রয়েছি, ঠিক আছে।
Five gesture scheme manager. Six per application gesture scheme colon note, keep notes, messages, Pratilipi, WhatsApp, YouTube.
এগুলিকেই আমি এগুলোকেই আমি ট্রান্সলেশন যে ফাংশনটি রয়েছে সেটা দিয়ে অনুবাদ করাতে চাই। তো আমি সোয়াইপ লেফট দেন আপ জাস্টারটি পারফর্ম করছি।
প্রতি অ্যাপ্লিকেশন অঙ্গভঙ্গি স্কিম কালার নোট নোট রাখুন, বার্তা, প্রতিলিপি, হোয়াটসঅ্যাপ, ইউটিউব।
এটা কিন্তু আমি সোয়াইপ যে জাস্টারে আমি রেখেছি সেই জাস্টার দিয়ে এই ট্রান্সলেশনটা করালাম। এটা কিন্তু আমি নেভিগেশন টাইপ দিয়ে করালাম না। এবার যদি আমি ক্লিপবোর্ড ওপেন করি সেখানে দেখবেন সেটা কপি হয়ে গেছে, যে বাংলা ভাষায় অনুবাদ করলো সেটা কিন্তু কপি হয়ে গেছে। আমি clipboard history open করলাম,
Clipboard history enter keyword manage cancel feed clipboard history enter keyword.
দেখুন এন্টার কিওয়ার্ড
এক প্রতি অ্যাপ্লিকেশন অঙ্গভঙ্গি স্কিম কালার নোট নোট রাখুন, বার্তা, প্রতিলিপি, হোয়াটসঅ্যাপ, ইউটিউব।
শুনলেন, এটা কিন্তু কপি হয়ে গেছে। তারপরে
दो आपका कमेंट मेरे लिए बहुत प्रेरणादायक। तीन एक धन्यवाद, आपका समर्थन मेरे लिए बहुत मायने रखता। दो आपका
এক প্রতি অ্যাপ্লিকেশন অঙ্গভঙ্গি স্কিম কালার নোট নোট রাখুন, বার্তা, প্রতিলিপি, হোয়াটসঅ্যাপ।
শুনতে পেলেন।
Enter keyword.
তো আমি ট্রান্সলেশন ফাংশন দিয়ে যেগুলো অনুবাদ করাবো সেগুলো কিন্তু আমার ক্লিপবোর্ডে কপি হয়ে যাবে। এখন যদি আমি এই শব্দগুলিকে কোথাও পেস্ট করে দিতে চাই, কাউকে পাঠাতে চাই, আমি যে কোনো টেক্সট বক্সে গিয়ে সেটাকে পেস্ট করে দেবো এবং পাঠিয়ে দিতে পারবো। তো এবার আপনি সম্পূর্ণ লেখাগুলিকে মানে অনুবাদ করতে পারেন, মানে আপনাকে কোনো জাস্টার পারফর্ম করতে হবে না, আপনি জাস্ট যেভাবে আপনি মোবাইলটা ইউজ করেন লেখাগুলো আপনার ইংরেজিতেই থাকবে, শুধু আপনাকে পড়ে শোনাবে বাংলাতে। সেটা কীভাবে করবেন? সেটা হচ্ছে অটোমেটিক ট্রান্সলেশন যে ফাংশনটি রয়েছে সেটা সেটা দিয়ে। তো আপনি যদি সেটা কোনো জাস্টার রাখেন তাহলে সেই জাস্টারটা এক্সিকিউট করবেন, তাহলে অটোমেটিক ফাংশন অ্যাক্টিভেট হয়ে যাবে। আর আপনার ফোকাস যেখানে যেখানে যাবে সমস্ত লেখাগুলোকে বাংলা ভাষায় অনুবাদ করে সাথে সাথে আপনাকে পড়িয়ে দেবে। তবে অবশ্যই কিন্তু ডাটা কানেকশন অন রাখতে হবে। ট্রান্সলেশন করার ক্ষেত্রে ডাটা কানেকশন আপনার সবসময় অন রাখতে হবে, তাহলে কিন্তু আপনি ট্রান্সলেট করতে পারবেন। তো আমি এবার অটোমেটিক ট্রান্সলেশন সেই ফাংশনটিকে অ্যাক্টিভেট করছি। তো আমি যেহেতু সেটা কোনো জাস্টার রাখিনি, তাই আমি সেটাকে ভয়েস কমান্ড দিয়ে অ্যাক্টিভেট করাচ্ছি। তারপরে আপনি সেটা জেস্টার দিয়ে অ্যাক্টিভেট করতে পারেন অথবা আপনি ভয়েস কমান্ড দিয়েও অ্যাক্টিভেট করাতে পারেন। তো আমি এখানে ভয়েস কমান্ড ভয়েস কমান্ডটাও আমার কোনো জেস্টারে নেই, তাই আমি
Character by character browsing mode.
Automatic translation,
Enabled automatic translation. Focus browsing.
তো আমার অটোমেটিক ট্রান্সলেশন অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন কিন্তু আমার লেখাগুলো কিন্তু ইংরেজিতেই আছে। আমি যদি এখন সোয়াইপ করি,
ছয় প্রতি অ্যাপ্লিকেশন অঙ্গভঙ্গি স্কিন কালার নোট নোট রাখুন বার্তা প্রতিলিপি হোয়াটসঅ্যাপ ইউটিউব।
তো এবার আমি যে কোনো অপশানে যাই না কেন এই আমাকে সাথে সাথে বাংলাতে অনুবাদ করে সেই অপশানের নামগুলো পড়ে শোনাবে।
পাঁচ অঙ্গভঙ্গি স্কিন ম্যানেজার। চার অঙ্গভঙ্গি স্কিন বিবরণ। তিন অঙ্গভঙ্গি স্কিন সেটিংস বিজে বর্মন। দুই অঙ্গভঙ্গি স্কিন বিজে বর্মন।
যদি যদি আপনার ইন্টারনেট একটু স্লো হয় তাহলে একটু দেরিতে পড়ে শোনাবে, আর যদি আপনার স্পিড ফাস্ট কাজ, ইন্টারনেট ফাস্ট কাজ করে তাহলে কিন্তু সাথে সাথেই আপনাকে অনুবাদ করে দেবে। তো আমার এই মুহূর্তে একটু নেটওয়ার্কের প্রবলেম দিচ্ছে, তাই একটু দেরিতে অনুবাদ করছে। এখন কিন্তু আমি যদি এই অটোমেটিক ট্রান্সলেশন বন্ধ না করি তাহলে কিন্তু সমস্ত জিনিস আমার এটা বাংলাতেই পড়ে শোনাবে, কিন্তু এখানে কিন্তু লেখাগুলো সব ইংরেজিতেই থাকবে। আমি এখানে দেখাচ্ছি,
তিন অঙ্গভঙ্গি স্কিন সেটিংস বিজে বর্মন।
যেমন এটা বলল যে এটা বাংলাতে বলল, আমি যদি এটাকে এখন character by character wise character পড়ি বা ওয়ার্ড বাই ওয়ার্ড পড়ি তাহলে কিন্তু ওটা ইংরেজিতে শুনতে পাবেন।
Character by character browsing mode. three.
Three gesture scheme settings B J Barman.
Gesture. Schemes. Settings. B J. By one.
তো আমি যদি এটা ওয়ার্ড বাই ওয়ার্ড পড়ে শোনালাম, তো আমি যদি এটা এবার
Focus browsing.
শুধু এই অপশানটাতে ফোকাস নিয়ে যাই,
চার তিন অঙ্গভঙ্গি স্কিন সেটিংস বিজে বর্মন।
শুনলেন এটা কিন্তু ইংরেজিতে পড়লো না, এটা বাংলাতে আমাকে অনুবাদ করে বলে দিল। এখান থেকে আমি ব্যাক আসছি,
G.
চার অপারেশন সেটিংস।
দেখুন চার নাম্বার অপারেশন সেটিংস, এটাও বাংলাতে বলল।
প্রধান মেনু।
দেখুন মেন মেনুতে ঢুকলাম, এখানে মেন মেনুটাকে প্রধান মেনু বলছে, এটাতে বাংলা ট্রান্সলেট করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমি যেভাবে দেখিয়ে দিলাম সেভাবে যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে কিন্তু আপনারাও খুব সহজেই কোনো এক্সটেনশন বা কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার মানে না করেই আপনি যে কোনো ভাষার লেখাগুলোকে নিজের বাংলা ভাষায় অনুবাদ করে শুনতে, পড়তে অথবা সেটাকে কপি করে রাখতে পারবেন। তো আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার বোঝাতে কোনো প্রবলেম হয়ে থাকে তা তবুও আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তবুও নিচে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি পরবর্তীতে আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। আর আপনাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে সেটাও ভিডিওর কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। তাছাড়াও আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চ্যানেলের অ্যাবাউট সেকশনে দেওয়া রয়েছে, সেখানে গিয়ে ক্লিক করলে আপনি দুটো গ্রুপ পেয়ে যাবেন, একটি মেল এবং একটি ফিমেল। আপনি আপনার হিসেবে সেখানে জয়েন করবেন। তবে ফিমেল গ্রুপে অবশ্যই ভেরিফাই করে ফিমেল গ্রুপে অ্যাড করানো হয়, তাই সেখানে কোনো পুরুষ ব্যক্তি সেখানে জয়েন করার চেষ্টা করবেন না। আর সেখানেও আপনি আপনার প্রশ্ন রাখতে পারেন, বা সেখানে যদি আপনি জয়েন হন তাহলে কিন্তু আরও খুব তাড়াতাড়ি স্ক্রিন রিডার সম্বন্ধিত বা যে কোনো অ্যাপ্লিকেশন সম্বন্ধিত বিষয়ে জানকারি পেতে পারেন।